বাংলাদেশের জাতীয় সংগীত সম্প্রতি বিষয়টা অনেক চর্চায় রয়েছে। আজকে আমরা আমাদের জাতীয় সঙ্গীতকে অ্যানালাইসিস করব, আমাদের জাতীয় সঙ্গীতকে জানব, আমাদের জাতীয় সঙ্গীত কতটা সমৃদ্ধ সেটা জানবো আজকে আমরা। এক্সপ্লেইন করব আমরা প্রত্যেকটা লাইন, জানবো কিছু অজানা তথ্য, আরও জানবো কতটা সমৃদ্ধ আমাদের এই জাতীয় সঙ্গীতটা। প্রথমে আমরা চলো আমাদের জাতীয় সঙ্গীতের প্রেক্ষাপটটা জেনে নিই। জাতীয় সঙ্গীতের রচনাকাল এবং প্রাথমিক উদ্দেশ্য। রচনাকাল 1905 থেকে 1911-র মধ্যে ধরা হয়। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। গানটি রবীন্দ্রনাথ ঠাকুর দ্বারা 1905 সালে রচিত হয়, যখন বঙ্গভঙ্গের প্রথম পর্ব ঘটে। বঙ্গভঙ্গ মনে আছে আশা করছি তোমাদের, না থাকলে স্মরণ করিয়ে দিচ্ছি। ব্রিটিশরা যখন উপমহাদেশে শাসন করত, তারা চাইতো না উপমহাদেশীয়দের মধ্যে মিল থাকুক, অসাম্প্রদায়িক চেতনা থাকুক, কারণ তারা যদি মিলেমিশে থাকে তাহলে অসুবিধা ব্রিটিশদের, তারা আমাদের সহজেই শাসন করতে পারবে না। তাই ব্রিটিশ ঔপনিবেশিক সরকার একটি রাজনৈতিক পদক্ষেপ নেয়, যা ধর্মীয় ভিত্তিতে বাংলাকে দুইটি ভাগে বিভক্ত করে 1905 সালে। এটা আমরা বঙ্গভঙ্গ নামে চিনি। তখন রবীন্দ্রনাথ ঠাকুর এবং অনেকের কাছে এই বিভাজনটা অন্যায্য বলে মনে হয়েছিল, যে শুধুমাত্র ধর্মের উপর ভিত্তি করে একটা দেশের মধ্যে বিভাজন করা উচিত নয়। এই বিষয়টাকে কেন্দ্র করে রচনা হয়েছিল আমাদের বর্তমান জাতীয় সঙ্গীত, যেটা শুরু থেকেই দেশপ্রেম, অসাম্প্রদায়িক চেতনা এর পক্ষে ছিল। এই কবিতাটা, অর্থাৎ আমাদের যে জাতীয় সঙ্গীত, এটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা কবিতা। কবিতাটা মূলত বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে লেখা হয়। এতে বঙ্গের ঐক্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি গভীর প্রেম এবং আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে। এটা সাংস্কৃতিক ও রাজনৈতিক গুরুত্ব রয়েছে। গানটি দেশের প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যের গভীর সংযোগ প্রকাশ করে, যা বাংলার মানুষের মধ্যে ঐক্য ও পরিচয়ের অনুভূতি প্রকাশ করে। এবার আমরা জানব জাতীয় সঙ্গীত হিসেবে এই কবিতা বা গানটিকে গ্রহণ করার পেছনের গল্প। স্বাধীনতা এবং রাষ্ট্রত্ব।
গানটি 1971 সালে বাংলাদেশের জাতীয় সংগীত হিসেবে গৃহীত হয়। পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতার পর মুক্তিযুদ্ধের সময় গানটির প্রেম এবং ঐক্যের বিষয়বস্তু মুক্তিকামী জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে গভীরভাবে সঙ্গতিপূর্ণ ছিল। জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত করা হয় এই গানটিকে। বাংলাদেশ তার সাংস্কৃতিক ঐতিহ্যকে সম্মানিত করে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার ঐতিহ্যগত প্রকাশকে অব্যাহত রাখে। আজও আমার সোনার বাংলা জাতীয় গর্ব এবং ঐক্যের একটি শক্তিশালী প্রতীক হিসেবে কাজ করে। গর্ব অনুভব করায় বাংলাদেশকে নিয়ে। এই জাতীয় সঙ্গীত কিন্তু স্বাধীনতা সংগ্রামেরও প্রতীক। গানটি 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করেছে। এর মাধ্যমে দেশপ্রেম ও স্বাধীনতার আকাঙ্ক্ষা হয়েছে প্রকাশিত। গানটি মুক্তিযোদ্ধাদের সাহস ও ঐক্যবদ্ধতার অনুভূতি সঞ্চারিত করত। আমাদের এই জাতীয় সঙ্গীত লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কে সুর করে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ও গান বাংলা সাহিত্যের এবং বাংলার সংস্কৃতির অমূল্য অংশ। আমার সোনার বাংলা তার সৃষ্টিশীলতার একটি উজ্জ্বল উদাহরণ, যা বিশ্বব্যাপী বাংলা সংস্কৃতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। গানটির মেলোডিক ও হারমোনিক বৈশিষ্ট্য রয়েছে। গানটির মেলোডি সুমধুর এবং প্রাকৃতিক, যা শ্রোতাদের মনে গভীর প্রভাব ফেলে। এর সুর ও রিদম বাংলা গানের ঐতিহ্য এবং শুদ্ধতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। গানের হারমোনি সহজ এবং স্বাভাবিক, যা এর সংলাপের মাধ্যমে প্রাকৃতিক এবং উদার অনুভূতি সৃষ্টি করে। আর গানটির ছন্দ প্রাকৃতিক এবং সঙ্গতিপূর্ণ, যা শ্রোতাদের একটু মৃদু এবং শান্তিপূর্ণ অভিজ্ঞতা দেয়। গানের রিদম ধীর ও কোমল। এই গানটির টোন কিন্তু রেসপেক্টফুলি। গানটির সুর সম্মানজনক এবং শ্রদ্ধাশীল, যা দেশের প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতির ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করে। সম্মানজনক সুর জাতীয় গর্ব এবং গানটির গুরুত্বকে বাড়িয়ে তোলে। এটি দেশের ইতিহাস, ঐতিহ্য এবং জনগণের পরিচয়কে সম্মানিত করেছে। বিবিসি পোল অনুযায়ী 2014 সালে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস একটি ভোট পরিচালনা করে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় জাতীয় সঙ্গীত খুঁজে বের করার জন্য, এবং আমার সোনার বাংলা সেখানে স্থান পায়। গানটির কবিতা এবং আবেগপূর্ণ সংযোগের প্রশংসা করা হয়েছিল সেখানে। আন্তর্জাতিক মিডিয়া, টাইমস অফ ইন্ডিয়া এবং অন্যান্য আন্তর্জাতিক মিডিয়া আউটলেটগুলি আমার সোনার বাংলাকে একটি সুন্দর জাতীয় সঙ্গীত হিসেবে তুলে ধরেছে, যা সুরেলা এবং গদ্যগতভাবে সমৃদ্ধ।
এবার চলো আমরা গানের প্রত্যেকটা লাইনকে এক্সপ্লেইন করব এবং দেখব কি কি সমৃদ্ধতায় ভরা, কি কি লিটারারি ডিভাইস রয়েছে আমাদের এই ন্যাশনাল অ্যানথেমে। গানটার প্রথম লাইন স্মরণ করো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এখানে স্পিকার বাংলার প্রতি যে অ্যাফেকশন রয়েছে সেটা এক্সপ্রেস করেছে, আর এখানে বাংলা বলতে বোঝায় বর্তমান বাংলাদেশ। এখানে কবি বাংলাকে সোনার বাংলা বলেছেন, আর এই সোনার বা গোল্ডেন সিম্বলাইজ করেছে এটার সৌন্দর্যকে, এটার সমৃদ্ধতাকে। এখানে মেটাফোর ইউজ হয়েছে। এখানে গোল্ডেন একটা মেটাফোর বা রূপক। এই রূপকটা ইউজ হয়েছে আমাদের জন্মভূমির এক্সেপশনাল বিউটি কে বোঝানোর জন্য। এবং আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই লাইনটা যখন রিপিট করা হয় আমাদের জাতীয় সঙ্গীতে, তখন সেটা আমাদের ডিপ ইমোশনাল কানেকশনকে হাইলাইট করে। দ্বিতীয় লাইন, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। বাংলার প্রাকৃতিক উপাদান যেমন আকাশ, বাতাস, এগুলোকে ডিসক্রাইব করা হয়েছে as a creating a harmonious and melodious effect on the speaker's heart. এখানে লিটারারি ডিভাইস ইউজ করা হয়েছে পার্সনিফিকেশন। তোমার আকাশ তোমার বাতাস, এদেরকে হিউম্যান অ্যাবিলিটি দেওয়া হয়েছে, পার্সনিফাই করা হয়েছে। Set the heart in tune, আমার প্রাণে বাজায় বাঁশি, অর্থাৎ তোমার আকাশ তোমার বাতাস আমার মধ্যে একটা ইমোশনাল ইম্প্যাক্ট, প্রভাব তৈরি করেছে। এখানে সিমিলি ইউজ করা হয়েছে, আমার প্রাণে বাজায় বাঁশি, এই কথাটা বলে এটাকে একটা হারমোনিয়াস রিলেশনশিপ দেখানো হয়েছে between the speaker and the land. কবি এবং মাতৃভূমির মধ্যে যে সম্পর্কটা রয়েছে সেটাকে জোর দিয়ে দেখানো হয়েছে যে তোমার আকাশ তোমার বাতাস, এটাকে পার্সনিফাই করা হয়েছে, ব্যক্তি হিসাবে দেখানো হয়েছে এবং বোঝানো হয়েছে আমার প্রাণে বাজায় বাঁশি, অর্থাৎ ডিপ কানেকশন। তৃতীয় লাইন, ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায় হায় রে। এখানে the fragrance of mango blossoms in spring time evokes intense joy and excitement in the speaker, highlighting the sensory pleasure provided by the land. এখানে এটাকে একটা প্রাণবন্ত ডেসক্রিপশন বলা হয়, আমের বনকে বোঝানো হয়েছে। এখানে দেখো আমের বন বোঝাতে তোমরা একটা টাচ পাও, ঠিক না? আমের বন, একটা স্মেল, একটা সুঘ্রাণ, একটা ফ্রেগ্রেন্স, এটা ক্রিয়েট করে একটা সেন্সারি এক্সপিরিয়েন্স। বোঝানো হয় বাংলাদেশের অতি পরিচিত একটা রূপ দেখানো হয় এখানে, কথার মাধ্যমে আঁকানো হয় একটা সুন্দর রূপ।
অর্থাৎ এটার ফাগুন ঋতুতে আমের বনে খুব মিষ্টি ঘ্রাণ থাকে, অর্থাৎ এর মাটি অনেক উর্বর, অনেক সুজলা সুফলা, এখানে অনেক সুস্বাদু ফল জন্মায়। এটা একটা আলাদা গন্ধ আছে, এটা একটা প্রাণবন্ত ইমেজারি ক্রিয়েট করে। এখানে হাইপারবোল ইউজ করা হয়েছে স্পিকার্স রিয়াকশনকে হাইলাইট করে দেখানোর জন্য। সে এখানে যেই জয়টা এক্সপিরিয়েন্স করেছে সেটাকে দেখানোর জন্য এখানে ইউজ করা হয়েছে হাইপারবোল। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মানে অনেক বেশি সমৃদ্ধ। বাংলা সাহিত্যকে বিশ্ব সাহিত্যের সামনে সমৃদ্ধ করেছেন, তুলে ধরেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার তুলনা অন্য কোনো লেখকের সাথে করা যায় না। তার যে শাব্দিক অলঙ্করণগুলো রয়েছে এবং এই দেশের সাথে জুড়ে থাকা ইমোশন, দেশের সাথে জুড়ে থাকা প্রতিটা লাইন গানের মাধ্যমে প্রতিফলিত করছে কিভাবে বাংলার আকাশ কেমন, বাংলার পরিবেশ কেমন, প্রকৃতি কেমন, কোন মাসে কেমন উৎপাদন হয়, কেমন ফলের স্মেল থাকে, পুরো বাংলার প্রকৃতিকে এক্সপ্লেইন করছে কয়েকটা লাইনের মধ্যে দিয়ে। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি মধুর হাসি। এখানে অটাম, এটাকে কম্পেয়ার করা হয়েছে মিষ্টি হাসির সাথে। এটা সিম্বল এই বিষয়টার। ভূমি এই সময় আনন্দে ভরে ওঠে, অর্থাৎ অগ্রহায়ণ মাসে যে বাংলাদেশের ক্ষেতগুলো ভরা থাকে এবং দেখে মনে হয় যেন মধুর হাসি। এই যে মধুর হাসি, এটা কিন্তু একটা মেটাফোর, একটা রূপক হিসেবে ইউজ করেছেন, representing the land's beauty and abundance. এখানে একটা ইমেজারিও ক্রিয়েট করা হয়েছে। এখানে কবি ক্রিয়েট করেছেন একটা ভিজুয়াল অ্যান্ড ইমোশনাল ইমেজ। ভেবে দেখো, অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি মধুর হাসি। সেই ভরা ফসলের মাঠকে মধুর হাসির সাথে তুলনা করছেন। কৃষকের জন্য কিন্তু ভরা পাকা ফসলের ক্ষেত মধুর হাসির থেকে কিন্তু কম কিছু নয়, প্রতিটা বাঙালির জন্য তাই। এসবের সাথে জড়িয়ে রয়েছে আমাদের বাঙালিদের ডিপ ইমোশন। 5 নাম্বার লাইন, কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো। কি শোভা, ওভারঅল বিউটি, কি ছায়া গো, ভেরিং শেডস, কি স্নেহ, অ্যাফেকশন, কি মায়া, and tenderness of the land. এটা রিফ্লেক্ট করছে ডিপ অ্যাডমাইরেশন এবং এর সাথে রয়েছে একটা ইমোশনাল কানেকশন। দেখো এখানে কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, এটা কি কথাটা বারবার রিপিট করা হয়েছে। এটাকে আমরা ইংরেজিতে লিটারারি ডিভাইসে রিপিটেশন বলি। এখানে এই কি কথাটা বারবার বলে কবি জোর দিয়েছেন, প্রশংসা করেছেন। বিষয়টা কতটা প্রশংসনীয়, কি শোভা।
ওয়াও, কি ছায়া, কি স্নেহ, কি মায়া। 6 নম্বর লাইনটা দেখো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। যেন আঁচল বিছিয়ে দিয়েছে বাংলার মাটিতে বাংলা মা, নদীর কূলেই হোক বা বট গাছের মূলেই হোক। এই বিষয়টা কিন্তু সিম্বলাইজ করেছে কমফোর্টকে। আঁচল, মা, এই বিষয়গুলো বাঙালিদের জন্য অনেক কমফোর্টের একটা জায়গা। তো দেশকে এটার সাথেই কম্পেয়ার করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ তুমি এখানে কতটা কমফোর্টেবল ফিল করো, তুমি এখানে কতটা সেফ, ঠিক যেমন মায়ের আঁচলে থাকে মানুষ। এখানে এটা মেটাফোর ইউজ করা হয়েছে। এখানে ল্যান্ডকে, ভূমিকে আঁচলের সাথে তুলনা করা হয়েছে। এখানে আঁচল সাজেস্ট করে ওয়ার্মথ অ্যান্ড প্রোটেকশন। এখানে ইউজ হয়েছে imagery, visualizes the land's natural beauty and its comforting presence. এর পরের লাইনটা দেখো, 7 নম্বর লাইন, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। The sounds and essence of the land, তার শব্দ, তার এসেন্স, তার মাটির গন্ধ আর ডিসক্রাইব করা হয়েছে, ইন্ডিকেট করা হয়েছে তার সুইট অ্যান্ড রিফ্রেশিং ইফেক্ট স্পিকারের উপর। এখানে ইউজ হয়েছে সিমিলি। এখানে জোর দেওয়া হয়েছে their pleasance and nourishments for the soul. মা তোর মুখের বাণী, এটা এখানে মেটাফরিক্যাল ইউজ করা হয়েছে, রিপ্রেজেন্ট করেছে ল্যান্ডস এসেন্স, মাটির গন্ধ, মাটির সুবাস অ্যান্ড বিউটি। 8 নম্বর লাইন, মরি হায় হায় রে। এই লাইনটা যখন আমি ছোটবেলায় শুনতাম ভাবতাম কি হতে পারে এই লাইনটার মানে। আহ, what a thrill! এখানে কবির ইমোশন রেসপন্স করছে জয়, আনন্দকে, যেটা সে ল্যান্ডস বিউটি, মাটির সৌন্দর্য থেকে দেখেছে। এখানে এক্সপ্রেস করা হয়েছে, লিটারারি ডিভাইস ইউজ করা হয়েছে exclamation, expresses intense emotion and admiration. এবার দেখো 9 নম্বর লাইনটা, মা তোর বদন খানি মলিন হলে ওমা আমি নয়ন জলে ভাসি। এখানে স্পিকার ফিল করছে ডিপ স্যাডনেস এবং ইমোশন। এখানে কবি ডিস্ট্রেস হচ্ছেন যদি এই ভূমির কোনো কিছু হয়ে যায় বা কোনো সমস্যা দেখা দেয়, সাফারিংস চলে আসে এই ভূমিতে কোনো, সেটা বাঙালির সাথে একটা ইমপ্যাথিক কানেকশন রয়েছে। অর্থাৎ যদি কখনো এই ভূমিটাকে যেহেতু মায়ের সাথে তুলনা করা হয়েছে, যদি এই মাতৃভূমিটা কখনো কোনো সমস্যায় পড়ে তাহলে কিন্তু আমাদের সকলের জন্য সেটা সমস্যা এবং ডিপ একটা স্যাডনেসের মোমেন্ট। যেমন বাংলাদেশে এখন বন্যা হয়েছে, মাটি সুরক্ষিত নাই, সুরক্ষিত নাই মানুষও। এই মাতৃভূমি তো মায়ের মতোই আগলে রেখেছেন আমাদের এতকাল।
তার শস্য দিয়ে খাবার জুগিয়েছেন, তার আঁচলে নিরাপত্তা জুগিয়েছেন। এখানে দেখো ডিরেক্ট সিমপ্যাথেটিক কানেকশন দেখিয়েছেন। এরপরে দেখো আমি নয়ন জলে ভাসি, এই নয়ন জলে ভাসি, এখানে কবির মাতৃভূমিকে ঘিরে যে ইমোশনাল রেসপন্স রয়েছে সেটা বোঝানো হয়েছে। দেখো যুদ্ধ, এটা তো বাঙালির সাথে জড়িত, বাঙালির নামের সাথে জড়িয়ে রয়েছে 1971 সালের মুক্তিযুদ্ধ। কিন্তু জাতীয় সঙ্গীতের সাথে মিশে রয়েছে বাংলার মানুষের নিত্যদিনের সাফারিং, নিত্যদিনের আনন্দ, নিরাপত্তা, কমফোর্টনেস। মাত্র কয়েকটা লাইনে পুরো বাংলাকে এক্সপ্রেস করে দিয়েছেন এখানে। এর প্রত্যেকটা লাইন তোমরা টাচ করতে পারবে। আর তোমরা যারা মোটামুটি সাহিত্য নিয়ে ধারণা রাখো, এই লিটারারি ডিভাইসগুলো এক্সপ্লেইন করছি আমি শুধুমাত্র এই কারণে যেন তোমরা বুঝতে পারো এই ন্যাশনাল অ্যানথেমটা কতটা সমৃদ্ধ। তোমরা হয়তো কোনো সুরেলা গান শুনলে মনে করবে যে এই গানের কথাগুলো তো আমাদের জাতীয় সঙ্গীতের থেকে অনেক বেশি সুন্দর, কিন্তু সৌন্দর্য আর সমৃদ্ধ দুটো কিন্তু আলাদা জিনিস। যারা নিজের দেশের জাতীয় সঙ্গীতকে অপমান করছো তাদের জন্য কোয়েশ্চেন, তোমাদের পরিচয় কি? যদি তোমাদের পরিচয় বাঙালি হয়ে থাকে তাহলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, ন্যাশনাল অ্যানথেম, যেটা বাংলাদেশের গর্ব, সেটাকে নিয়ে মজা করা বন্ধ করো, সেটার অপমান করা বন্ধ করো। জাতীয় সঙ্গীত যদি চেঞ্জ হয় তখন যেটা নতুন জাতীয় সঙ্গীত থাকবে সেটা নিয়ে আমরা কথা বলবো, কিন্তু যখন চেঞ্জ হয়নি, এখন এটাই আমাদের জাতীয় সঙ্গীত, তাহলে কেন শুধু শুধু আমাদের জাতীয় সঙ্গীতের অপমান করছো তোমরা? দেশত্ববোধ, অসাম্প্রদায়িকতা, দেশপ্রেম, নিজেদের পরিচয় সব কিছুর সাথে জড়িয়ে রয়েছে আমাদের জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত কিন্তু আমাদের পরিচয় বহন করে। সো যতদিন এই কবিতার এই লাইনগুলো আমাদের জাতীয় সঙ্গীত রয়েছে, এর অপমান করা বন্ধ করা হোক।